মানুষের আনাগোনা আর হাঁকডাক, হাতবদল আর গুঞ্জন যেন এক বাংলার চিরায়ত রূপ। আবহমান বাংলার অকৃত্রিম সৌন্দর্যের হাতছানি দেয় হাটের পণ্য দেওয়া নেওয়ার মাঝে। শ্রমজীবী, কর্মজীবী মানুষের ব্যস্ততা আর কর্মচাঞ্চল্য রূপ ফুটে ওঠে, যেখানে ছোট বড় সবার মধ্যে প্রাণচাঞ্চল্য, প্রাণের স্পন্দনের সুর ভেসে ওঠে। বলছি ঐতিহাসিক গয়হাটার হাটের কথা। টাঙ্গাইল জেলার নাগরপুর জনপদে গড়ে ওঠা চারশত বছরের পুরানো হাট, যেখানে প্রাচীন সংস্কৃতি কৃষ্টি কালচারের চিরায়ত রূপ, যেখানে এখনও প্রাচীন সভ্যতা সংস্কৃতি ঘোড়ার গাড়ির প্রচলন রয়েছে, যেখানে দৃশ্যমান চারশত বছরের পুরানো গয়হাটা মঠ, যা মায়ের প্রতি ভালোবাসা চিরপ্রতীক, যা ইতিহাসে ঐতিহ্যের সাক্ষী বহন করে আছে। চেনা সুপরিচিত হাটটি শনিবার দিন বিভিন্ন এলাকার লোকজনের আগমনে হাটটি মেতে ওঠে সারাদিন। গরু, ছাগল, হাঁস, মুরগি, ধান, পাট, শাকসবজি ও নিত্যপণ্যের সমাহার ঘটে এই হাটে। সাজিয়ে রাখা শাকসবজি চিত্র যেন এক ভিন্ন মাত্রার রূপ দেয়। আজকের এই হাটের ভিডিওতে রয়েছে আমি তৌফিক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী গয়হাটা হাটে। এই হাটটি চারশত বছরের পুরানো একটি হাট, ঐতিহাসিক একটি হাট। এটি নাগরপুরের সবচেয়ে বড় একটি হাট, পুরানো একটি হাট। এই হাটে গয়হাটা হাটের সাথে মিশ্রিত আছে প্রাচীন সভ্যতার কৃষ্টি এবং কালচার। আজকের সেই ঐতিহাসিক গয়হাটা হাটটি আপনাদেরকে দেখাবো। এই গয়হাটা হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, শাকসবজি সহ নানা ধরনের নিত্যপণ্যের বিশাল হাট বসে। আজকে আপনাদের সেই যে ঐতিহাসিক যে গয়হাটা হাটটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো সকলেই পাশে থাকবেন। অভিনন্দন সকলকে।
প্রিয় দর্শকবৃন্দ, এখন যে গয়হাটার দেশি হাঁস মুরগির হাট বসেছে এখানে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়, কারণ এলাকার যে কৃষকরা রয়েছে, কিষানিরা রয়েছে, তাদের প্রতিটি বাড়িতেই কিন্তু কিন্তু দেশি হাঁস মুরগি লালন পালন করে থাকে। আপনারা জানেন যে এটি একটি গ্রামভিত্তিক বাজার, আর এখানকার যে লোকজন রয়েছে প্রতিটি বাড়িতেই কিন্তু সেই দেশি হাঁস মুরগি লালন পালন করে থাকে। এবং যে শনিবারে যে গয়হাটা হাটটি রয়েছে সেই হাটে কিন্তু তারা সেই দেশি হাঁস মুরগিগুলি নিয়ে আসে বিক্রির জন্য। তো এখানে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায় বিধায় কিন্তু এখানে অনেক সস্তাও পাওয়া যায়। তো আজকে আপনাদের সেই যে হাটটি, দেশি হাঁস মুরগি হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কি বিক্রির জন্য নিয়ে এসো? হ্যাঁ, এটা কয় টাকা বিক্রি করবা?
ছয়শো।
ছয়শো না? ছয়শো টাকা হলে বিক্রি করবা। এটা কি মুরগি নাকি?
মুরগি।
মুরগি না? আচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে মাঠের মধ্যে কিন্তু তারা লাইন ধরে সারিবদ্ধভাবে কিন্তু তারা সেই দেশি যে হাঁস মুরগিগুলি তারা কিন্তু নিয়ে বসেছে। উভয় পাশেই কিন্তু প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে দেশি মোরগ। দেশি মোরগ না? দেশি মোরগ। এগুলি কত পিস করে দিচ্ছেন? এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা পিস দিচ্ছেন না? এগুলি কি কাকা আপনার? আপনার না? আচ্ছা আচ্ছা। আর ওই যে হাঁসগুলি, এগুলি কি দেশি হাঁস না? দেশি হাঁস। এগুলি কত করে দিচ্ছেন? ছয়শো টাকা পিস দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা। তো আপনারা সামনের দিকে যাই। ভাই একটু উঠান তো দেখি কাকা, এটা কি কিনছেন নাকি? জোড়া না? দুইটা মুরগি কত নিল? দুইটা
দুইটা নিচে সাতশো টাকা।
দুইটা সাতশো টাকা নিল না? তো এখানকার হাঁস মুরগির দাম কম না বেশি?
এখন বর্তমান
এখানে কম, তাই না? কারণ এটা তো গ্রামীণ হাট, এখানে হাঁস মুরগি সস্তা পাওয়া যায়। আপনারা দেখছেন যে সামনে কিন্তু এখানে কেনা বেচা হচ্ছে। কাকা, এনে কি তিনোটা কি মোরগ না মুরগি?
তিনোটা মোরগ।
তিনোটা মোরগ না? কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করুন।
তিনটা কত টাকা বিক্রি করবেন একটু উঠান তো দেখি। অনেক সুন্দর সুন্দর দেশি মোরগ মোরগ না? ওয়াও, তিনটা কত হইলে বিক্রি করবেন?
না ভাই,
সতেরোশো আঠারোশো না? আচ্ছা আচ্ছা। হাঁস এ কি দেশি হাঁস না? দেশি হাঁস। এটা কি দুটোটাই কি হাসি নাকি? দুটোটাই হাসি। এগুলি কি দুইটাই নিয়ে আসেন না আরো আনছিলেন? দুইটাই নিয়ে আসছেন না? তো এই দুইটা বিক্রি করে দিবেন। এই দুইটা কি আপনার বাড়িতে পালছিলেন, তাই না? দুইটা কত টাকা হইলে বিক্রি করবেন? দুইটা এক হাজার টাকা না? আর ওই যে ভুলের মধ্যে বুলের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ওইখানেও দেখেন হাঁসগুলি কিন্তু বুলের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আবার এখানে খাঁচার মধ্যেও কিন্তু রেখেছে। এই খাঁচার দেখা যায় সবগুলি একটা মোরগ আর বাকিগুলি মুরগি না?
তিনটে মুরগি। হ্যাঁ,
এগুলি তো মনে হয় সাইজ অনুসারে বিক্রি করেন না?
ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই লাল মোরগটা কত হইলে বিক্রি করবেন?
ওটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা। ভাইয়া মোরগ কি এটা কিনলেন নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, একটু উঠান তো দেখি। অনেক সুন্দর মোরগ। কত টাকা নিল এটা?
ছয়শো টাকা নিছে ভাই।
মাত্র ছয়শো টাকা?
হ্যাঁ,
এটা কতটুকু ওজন হবে?
এটা আপনার সোয়া কেজি থেকে দেড় কেজি মতো।
ওয়াও, ছয়শো টাকা নিছে না?
হুম, ছয়শো টাকা নিছে।
একেবারে খাঁটি দেশি মোরগ।
আপনার হ্যাঁ, দেশি মুরগি তো সো আপনার অ্যাকচুয়ালি মুরগির দাম একটু কমই, আমদানি কম, এই হিসাবে দাম কম।
এক অনেক কম। আচ্ছা আচ্ছা, এই হাটে কি সবসময় হাঁস মুরগি সস্তায় পাওয়া যায়?
মোটামুটি এই হাটে মানে রিজনেবল প্রাইসের ভিতরে এই হাটে হাঁস মুরগি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাকা, হাঁস কয়টা নিয়ে আসলেন?
দুইটা।
দুইটা নিয়ে আসলেন না? দুইটা কি কোনো দরদাম হয়েছে?
না, দরদাম হয় নাই।
এখনো দরদাম হয় নাই না?
না,
তো দুইটা কত চাচ্ছেন?
দুইটা চাইতেছি চোদ্দশো।
দুইটা চোদ্দশো টাকা চাচ্ছেন না?
হ্যাঁ,
চোদ্দশো বিক্রি করবেন নাকি?
না, মানে চোদ্দশো কেজি বিক্রি করা যাবে।
একটু কম সময় হলে বিক্রি করবেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখানে চীনা হাঁস, তিনোটাই তো চীনা হাঁস তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একটা ওজন কতটুকু হবে?
তিন কেজির উপরে যাবে।
এক একটা তিন কেজির উপরে হবে না? এ কি সাইজ অনুসারে বিক্রি করেন না তিনটা একসাথে বিক্রি করবেন?
যে যেভাবে নেয়, যদি তিনটা
আচ্ছা আচ্ছা, তিনটা তিনটা একসাথে কত টাকা হইলে বিক্রি করবেন?
তিনটা একসাথে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর ওইটা যদি নেই এক পিস?
এটা এটা বাইশশো টাকা আছে।
হ্যাঁ, বাইশশো টাকা না? এগুলি কি আপনার বাড়িতে পালছিলেন না? আচ্ছা আচ্ছা, বাড়িতে লালন পালন করছেন, আজকে হাটে নিয়ে আসছেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে সামনে কিন্তু অনেক হাঁস মুরগি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু দেশি হাঁস মুরগি পাওয়া যায়। উভয় পাশে আপনারা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দেশি হাঁস মুরগি উঠেছে। এখনো কিন্তু লোকজন সেই দেশি হাঁস মুরগিগুলি কিন্তু হাটে নিয়ে আসছে, আপনারা দেখছেন একেবারেই সারিবদ্ধভাবে বসে রয়েছে। একটি গ্রামীণ পর্যায়ের হাট। এখানে বেশিরভাগ লোকই কিন্তু কৃষক এলাকার যে লোকজন রয়েছে তাদের প্রতিটি বাড়িতেই কিন্তু এইরকম দেশি হাঁস মুরগি লালন পালন করে থাকে এবং সপ্তাহে যে হাটের দিন শনিবার সেই গয়হাটা হাটে নিয়ে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায় এবং এখানে সুলভ মূল্য কিন্তু এখানে সেই হাঁস মুরগিগুলি ক্রয় করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে, মনে হয় যে লাল সবুজের পতাকা, নানা ধরনের বাহারি শাকসবজি উঠেছে গয়হাটা হাটে। এখানে দু উভয় পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এলাকা জুড়ে কিন্তু এই হাটে শাকসবজি উঠেছে, প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে। আপনারা জানেন যে গ্রামীণ হাট, এখানে যে গ্রাম কেন্দ্রিক বাজার হয় কিন্তু, আর নাগরপুরের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী বড় হাট হচ্ছে গয়হাটা হাট। তো এখন দেখবো যে এখানে সেই শাকসবজি কিভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখছেন যে এই পিছনের মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি যে এত শাকসবজি উঠেছে, মানে নজিরবিহীন এত শাকসবজি উঠেছে গয়হাটা হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন প্রচুর পরিমাণে শাকসবজি উঠেছে, একেবারে শাকসবজি ভরপুর। আপনারা দেখছেন শাকসবজির জন্য কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু শাকসবজি আর শাকসবজি আপনারা দেখতে পাচ্ছেন। এই বছর প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি উৎপাদন হয়েছে, সেই জন্য হাটে বাজারে গেলে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায় এবং সস্তাও পাওয়া যায়। ভাই ফুলকপি কত করে দিচ্ছেন? জোড়া তিরিশ না? একটা তো প্রায় কয় কেজির মতো হবে ভাইয়া? একটা আড়াই কেজি দুই কেজি হবে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে জোড়া জোড়া তিরিশ টাকা করে বিক্রি করছে। এখানে পাকা পাকা টমেটো, এত সুন্দর সুন্দর টমেটো না, তো দেখতে দেখা যায় একেবারে আপেলের মতো। এ কোন এলাকার কাকা? এই এই এলাকায় নাগরপুর উপজেলারই, নাগরপুর উপজেলারই। এত সুন্দর সুন্দর টমেটো কত করে দিচ্ছেন কাকা? তিরিশ টাকা কেজি দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা। কাকা এত বেগুন নিয়ে আসলেন, এত সুন্দর সুন্দর বেগুন,
আবাদ করছি
একেবারে টাটকা। কতটুক জমি করছিলেন?
বারো শতাংশ।
বারো শতাংশ না? শুধু কি বেগুনে করছিলেন না আরো?
না, এটার মধ্যে বেগুন দিছিলাম আর লাল শাক, টাটা, তিনটা একত্র
আচ্ছা আচ্ছা, লাল শাক, ডাটা আর বেগুন তিনটা একসাথে করছেন না?
এক একাত্রে করছি
আচ্ছা আচ্ছা, বারো ডিসিমেল, বারো শতাংশ।
বারো শতাংশ।
আচ্ছা আচ্ছা, এই বেগুন তাহলে কত করে দিচ্ছেন এগুলা?
আজকে চল্লিশ টাকা কেজি করতেছি।
চল্লিশ টাকা কেজি দিচ্ছেন না? আপনার কি শেষ নাকি সবজি তোলা না আরো আছে?
সবজি জমিনে আছে আরো।
জমিনে আরো আছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে মিষ্টি আলু না, অনেকে বলে লম্বা আলু, <laughs> মিষ্টি আলু। মিষ্টি আলু কি এখন শুরু হয়ে গেছে বাজারে আসা না?
আচ্ছা আচ্ছা, লাল লাল এগুলি কত করে কেজি দিচ্ছেন? তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর ওই যে বড়ই, বড়ই ষাট টাকা কেজি, মিষ্টি হবে তো নাকি? আর ওই যে করলা, করলা কত করে? আশি টাকা কেজি না? করলা কি নতুন না নতুন আসছে বাজারে? আচ্ছা আচ্ছা, আপনার তো মনে হয় কৃষক কাকা, আপনার গৃহস্থ, দেখলেই বোঝা যায়। সিম নিয়ে আসছেন, সিম কত করে দিছেন? পনেরো টাকা বিশ টাকা না? কতটুক করছিলেন? মেলা না? আচ্ছা আচ্ছা, পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করছেন, ধন্যবাদ। আশা কত করে দিছেন? পঁচিশ টাকা কেজি না? একটা মনে হয় কয় কেজি হবে? দুই কিলোর উপরে হবে না? আর ওই যে শালগম, শালগমও পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা, কাকা মূলা কত করে দিছেন? কত বলেন? আটি কত? দশ টাকা না? দশ টাকা আটি। আর এখানে তো দেখা যায় ফুলকপি একেবারে পাহাড়ের মতো। ফুলকপি পিস দিছেন না? কত করে দিছেন? দশ টাকা পনেরো টাকা। বড় গলি পনেরো আর ছোট গলি দশ টাকা। আচ্ছা আচ্ছা, আর কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি না? আচ্ছা, এত শাকসবজি উঠেছে আমরা দেখতে পেলাম শনিবার এই গয়হাটা হাটে। যে আপনারা দেখছেন এখানে কয়টা শাড়ি, এক দুই তিন চার, চারটা শাড়ি শুধু শাকসবজি, এবং সামনে যে গাছ রয়েছে ওইটা গাছের ওই পাশে কিন্তু শুধু শাকসবজি, বিপুল পরিমাণে শাকসবজি উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে দেখেন ফুলকপি কিভাবে সাজিয়ে রাখা হয়েছে, হাজার হাজার ফুলকপি আপনারা দেখতে পাচ্ছেন। শালগম দেখা যায় আটি বেঁধে রাখছেন চারটা, কত করে দিছেন?
চারটে পনেরো টাকা।
চারটা পনেরো টাকা শালগম না? আচ্ছা আচ্ছা, এগুলি কি আপনার ক্ষেতের নাকি?
ক্ষেতের।
ক্ষেতের। কতটুক জমি করছিলেন কাকা?
বিশ ডিসিমাল
বিশ ডিসিমেল। আরো আছে না সবজি?
আছে, সে সবজি কি এখানে প্রায় না না
আরো আছে। আচ্ছা আচ্ছা, আর কয় মাস চলবে সবজি?
চলবো, ইরিবিনার এক পর্যন্ত চলবোই।
সারা বছরই কি সবজি চাষ হয়?
হয় এখানে যে কুমড়া পটল
হয় না? আচ্ছা আচ্ছা, কুমড়া পটল মানে অন্য ধরনের সবজি আসবে বাজারে।
ও অন্য এটা চলবে এখানে।
আচ্ছা, এখানে হচ্ছে মাছের বাজার গয়হাটা, আপনারা দেখছেন এখানে প্রচুর লোকজন মাছ নিয়ে বসেছে।
মির্গা দুইশো না? এ কোন ভাই পাঙ্গাস কত করে দিচ্ছেন? কালি দেড়শো না? আচ্ছা, এখানে তো পাঁচ মিশালি মাছ, তাই না? টাকি মাছ, ওইটাও টাকি মাছ, আর ওইটা কি? ওইটাও টাকি মাছ। কাকা কেজি কত দিচ্ছেন টাকি মাছ? দুশো টাকা কেজি না? মাছের বাজার আপনারা দেখছেন যে জমজমাট মাছ বিক্রি হচ্ছে, ভাগ করেও বিক্রি করা হচ্ছে এবং ওজন দিয়েও বিক্রি করা হচ্ছে। এগুলি কি ভাগ দিয়ে বিক্রি করছেন না? এগুলি ভাগ কত? একশো টাকা ভাগ না? আর ওই ওইটা তো নলা মাছ, নলা কত করে দিচ্ছেন? দুশো। এটা রুই মাছ না? এটা কত কেজি হবে একটা? দুই কেজি আড়াই কেজি হবে না? কত করে দিচ্ছেন এগুলা রুই মাছ? সাড়ে তিনশো টাকা কেজি না? এগুলি কোথায় থেকে আমদানি করছেন? সিরাজগঞ্জ না? আচ্ছা, সামনে দেখা যায় ওইটা পাবদা মাছ না ট্যাংরা? পাবদা গুলশা। এটা গুলশা, এটা পাবদা, এটা গুলশা। গুলশা কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর গুলশা মাছ, একেবারে নাড়াচাড়া করতেছে, তাই না? আর পাবদা মাছটা কত করে দিচ্ছেন? সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। ভাইয়া ওইটা কি চিংড়ি মাছ না? চিংড়ি, বলদা চিংড়ি নাকি? কত কেজি দিচ্ছেন? আটশো টাকা না? এটা কোন এলাকার চিংড়ি? জি, কোন এলাকার? খুলনা নাকি? খুলনার। এগুলি হচ্ছে পুঁটি মাছ না? বড় জাতের পুঁটি মাছ। পুঁটি কত করে দিচ্ছেন? একশো আশি, ষাট, সত্তর না? আচ্ছা আচ্ছা। আর ওইটা কি মাছ? ওইটা ছোট নলা। ছোট নলা কত করে দিচ্ছেন? একশো চল্লিশ। এটা কি এলাকারই? এই এলাকারই? কোথায় থেকে আমদানি করছেন? নাগরপুর আড়ত থেকে আনছেন? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন এখানে দেশি সহ নানা ধরনের মাছ কিন্তু সেই গয়হাটা উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মাছ উঠেছে। কাকা এগুলো কি কোয়েল পাখির ডিম না?
কয়েল পাখি ডিম, হ্যাঁ
আপনার বাড়িতে কি কোয়েল পাখি আছে?
কয়েল পাখি আছে।
কোয়েল পাখি আছে না?
হুম,
এগুলি কত হালি দিছেন কোয়েল পাখি?
পনেরো টাকা আলি, পনেরো টাকা আলি।
হ্যাঁ, পনেরো টাকা হালি দিছেন। আর এগুলা কি হাঁসের ডিম কত হালি দিছেন?
এটা হাঁসের ডিম, আশি টাকা আলি,
আশি টাকা হালি। হাঁসও কি পালেন?
হাঁসও পালি। হ্যাঁ,
হাঁসও পালেন। আর মুরগি?
মুরগি ডিম নাই হানে, মুরগি ডিম সত্তর টাকা আলি।
ও, মুরগির ডিম নাই না?
না,
আচ্ছা আচ্ছা।
দেখছেন, এটা কি ধান কাকা?
উনত্রিশ
এটা উনত্রিশ না?
উনত্রিশ
এ কত করে দিচ্ছেন?
দেই নাই তা তুরি
কত করে বিক্রি করবেন?
কইতাছি গত আড়েও বেচছি সত্তর আশি টাকা, তাহলে সেই দামই চাইতাছি বেশি।
সত্তর আশি না?
হ্যাঁ
সত্তর সত্তর আশি কত? সত্তর আশি ষোলোশো না?
ষোলোশো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আজকে আবার আমি কত দিব এত বেশি নেই, এটা গ্যারান্টি দিই না।
আচ্ছা আচ্ছা। গম কত করে দিচ্ছেন কাকা? কত করে দর কত?
গম একটা উনিশশো টাকা মন দেশালটা, আর ওই যে লাল এটা বাইরের গম, এটা হলো পনেরোশো ষাট টাকা মন,
হ্যাঁ হ্যাঁ, ও, বাইরেরটা পনেরোশো ষাট, আর দেশাল যেটা ওইটা হচ্ছে উনিশশো টাকা, অর্থাৎ দেশি যেটা, তাই না?
উনিশশো টাকা মন।
আচ্ছা আচ্ছা। আর ওই যে ভুট্টাগুলি
ভুট্টাগুলি পনেরোশো টাকা মন।
পনেরোশো টাকা মন। বাজার কি শেষ নাকি না
না, বাজারে আছে আর।
মাত্র বসছে? গম কত করে বিক্রি হইলো কাকা?
গম হলে পনেরোশো পঞ্চাশ, আর এই যে এটা উনিশশো সাদাটা।
হ্যাঁ, সাদাটা উনিশশো, আর এটা বাহিরের পনেরোশো না? আচ্ছা, পনেরোশো টাকা মনে গম, গম না? আচ্ছা আচ্ছা।